হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তো একটু ক্যাপশন দিয়ে রেখেছিলাম যে আজকে লাইভে যাব। সামহাও মনে হয় যে ইস যদি এটা আবার রেডি থাকতো। সো এই রেডি থাকার জন্য আমার কাছে মনে হয় যে omega, hair botox and keratin, এই তিনটি কিন্তু আমার কাছে মনে হয় যে হেয়ারটাকে অলওয়েজ রেডি করে রাখে। জাস্ট ফ্রেশ শাওয়ার করা আর চুলটা শুকিয়ে গেলে তার নিজের মতো করে সেট হয়ে যায়। তো এইটা যারা আপনারা করতে চান তাদের জন্য কিন্তু আমি যে অফারটা রেখেছি সেটি হচ্ছে আমাদের এখানে কিন্তু eyelash extension, nail extension, microblading and হচ্ছে আমার কিছু পছন্দের শাড়ি আমি এখানে রেখেছি, সেগুলো কিন্তু এই সেপ্টেম্বর মাসে কিন্তু ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট পাবেন। আপনার কথাটা আবারও বলি, সেটা হচ্ছে হেয়ার বোটক্স, ওমেগা এবং ক্যারোটিন। হেয়ারের এই তিনটে সার্ভিস যদি আপনারা যে কোনো একটা নেন তাহলে eyelash extension and nail extension আমি তো একটু করেই রাখি, কারণ আমার শুট করতে হয়, এত সময় নিয়ে কখন আবার নেলস করবো, কখন কি করবো। সো যেহেতু এক্সটেনশন আমিও করি, আমার কাছে মনে হয় যে একদম মানে রেডি। সেই nail extension, eyebrow micro blading and পাশাপাশি আমি কিছু শাড়ি আমার মতো করে রেডি করেছি পুজোর জন্য। তো এগুলোর উপরে কিন্তু আপনার ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর একটি সেটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আজকে আমার ফেসটা, সেটি হচ্ছে আমি মাত্র ফেসিয়ালটা নিয়েছি, মাত্র ফেসিয়াল বিবি গ্লো ফেসিয়ালটা নিয়েছি। এই বিবি গ্লো ফেসিয়াল নিলেও কিন্তু আপনাদের জন্য অফার্স থাকছে। সেই অফার্সটা রেখেছি আমি, যেমন সামনে যেহেতু ফেস্টিভ ডে আর প্রচুর প্রোগ্রামে যাওয়া হয়, বিশেষ করে যেমন আমি আমার খুব পছন্দ সেটি হচ্ছে মেহেদি পরা। আমি মেহেদি পরতে অনেক পছন্দ করি, কিন্তু আসলে শুট ক্যারেক্টারের কারণে আসলে এটা কন্টিনিউ করা হয় না, কারণ অনেক সময় অনেক গেট আপ নিতে হয়, অনেক লুকস নিতে হয়, যার কারণে মেহেদিটা কন্টিনিউ করতে পারে। বাট পার্সোনালি আমার মেহেদি অনেক পছন্দ। আপনারা যারা এই বিবি গ্লো ফেসিয়ালটা সেপ্টেম্বর মাসেই নেবেন তারা কিন্তু অবশ্যই মেহেদি আপনারা আগামী যেদিন আপনাদের মনে হয় সেপ্টেম্বর মাসে যে দিনটা আপনাদের জন্য কমফোর্টেবল, অথবা যে দিনটা এবং যে দিনটা আপনাদের জন্য মনে হয় যে না আমাদের ওদিন অকেশন আছে, সেই অকেশনের ডেটটা কিন্তু আপনারা লিখে নাম লিখে বুক করে যেতে পারেন। ঠিক তার আগের দিন এসে আপনারা মেহেদি পরে যেতে পারবেন। আর একটি আর একটি সেটি হচ্ছে আহ আমি কিছু ব্যাগস কালেকশন নিয়ে আসছি ভেরি সুন। আমি কিছু ব্যাগস নিয়ে আসছি, খুবই অল্প, পাঁচ থেকে ছটা ব্যাগ নিয়ে এসেছি আমার পার্সোনাল মনে হয়েছে ব্যবহারের জন্য। এরপরে মনে হলো যে না, যারা অনেকেই হয়তো এই মুহূর্তে দেশের বাইরে যেতে পারেননি বা যাওয়া হয়নি, কিন্তু সামনে অকেশন, এখন একটা ভালো ব্র্যান্ডের ব্যাগ হলে সেটা আমি দেখাবো। কিন্তু আমি এখন অফিসে আছি, কারণ আমার যেখানে ব্যাগ রাখা আছে, শাড়ি রাখা আছে, সেখানে যেহেতু ক্লায়েন্টরা এখন সার্ভিস দিচ্ছে, আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিব। লাইভটা কন্টিনিউ অবশ্যই রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে এখানে জয়েন হয়ে যাবেন। সো বিবি গ্লো ট্রিটমেন্টটা যদি আপনারা নেন তাহলে মেহেদি আপনারা অবশ্যই মেহেদি কোন দিন এই মাসের মধ্যে আপনাদের অকেশন কবে সেটা নামটা আপনারা লিখে যাবেন এবং তার আগের দিন এসে আপনার মেহেদিটা পরে যাবেন। আর ব্যাগ কিন্তু আবারও বলছি ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, আমি ব্যাগটা দেখিয়ে দিব।
আরেকটি সবচেয়ে স্পেশাল অফার, সবচেয়ে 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 মানে একদম অন্য লেভেলের অফার, সেটি হচ্ছে যারা hair omega, hair keratin আর হেয়ার বোটক্স পাশাপাশি বিবি গ্লো আপনারা নিচ্ছেন, এই দুটো সার্ভিস যদি এক জায়গায় করেন তাহলে তো একটা ধামাকা ব্যাপার হয়ে যাবে নিশ্চয়ই। কারণ এই দুটোতে যদি এরকম একটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মেহেদি ব্যাক ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ভাইয়া মানে সবকিছু যদি পাওয়া যায়, তাহলে এই দুটো সার্ভিসের জন্য আমাদের কি হতে পারে? এই দুটো সার্ভিসের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের এখানে সিগনেচার বাই বিউটি পার্লার এন্ড বুটিক্সের যে প্যাকেজ নাম্বার ওয়ান যেটা আছে, এটা ফুল ফ্রি। সেটি হচ্ছে আপনারা এখন যেহেতু হেয়ার করেছেন।